ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Usha Sweet Words চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী আটই এপ্রিল পালিত হবে বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এটি মোহিনী একাদশী নামে পরিচিত। স্বয়ং রামচন্দ্র এই একাদশী ব্রত পালন করেছিলেন। মোহিনী একাদশী কবে, একাদশী তিথি কখন শুরু, কখন শেষ, পূজার শুভ মুহূর্ত, পালনের সময়সূচি, একাদশী মাহাত্ম্য, এই সব কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। বন্ধুরা, প্রতি মাসে দুটি করে একাদশী পালিত হয়। হিন্দু ধর্মে একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী একাদশী তিথিতে ব্রহ্মাণ্ডে শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। এই সময় জীবের বিশেষ ক্ষুধা পায় না। এ কারণে একাদশী তিথিতে সাধু সন্তরা উপবাস করে সেই শক্তির সঙ্গে নিজেকে একাত্ম করার চেষ্টা করতেন। আবার একাদশী ব্রত করলে শরীর শুদ্ধ হয়। ধর্মীয় ধারণা অনুযায়ী একাদশী ব্রত মানুষকে সমস্ত পাপ থেকে মুক্তি প্রদান করে। এর প্রভাবে সুখ সমৃদ্ধির পাশাপাশি জীবনে আনন্দ উপভোগ করে ব্যক্তি এবং মৃত্যুর পর মোক্ষ লাভ করে। বৈশাখ মাসকেই মাঘ ও কার্তিক মাসের মতো পবিত্র মনে করা হয়। এই মাসটি আবার বিষ্ণুকে সমর্পিত। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি মোহিনী একাদশী নামে পরিচিত। এই বছর মোহিনী একাদশী কবে ও কখন জেনে নেওয়া যাক। মোহিনী একাদশী তিথি শুরু হবে সাতই মে দু হাজার পঁচিশ বাংলার তেইশে বৈশাখ বুধবার দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে। একাদশী তিথি শেষ হবে আটই মে দু হাজার পঁচিশ বাংলার চব্বিশে বৈশাখ বৃহস্পতিবার দুপুর একটা তিপান্ন মিনিটে। উদয়া তিথি অনুযায়ী আটই মে একাদশী ব্রত পালিত হবে। এরপর নয় মে বাংলার পঁচিশে বৈশাখ শুক্রবার নটা চব্বিশ মিনিটের মধ্যে পালন করা যাবে।
এই একাদশী পূজার শুভ মুহূর্ত হচ্ছে ভোর পাঁচটা পঁয়ত্রিশ থেকে সাতটা ষোলো মিনিট পর্যন্ত। বৈশাখ মাসে পালন করা মোহিনী একাদশী উপবাস অত্যন্ত পুণ্যময় বলে বিশ্বাস করা হয়, যা কামনা, লোভ, ক্রোধ এবং অহংকারকে কাটিয়ে উঠতে সাহায্য করে, জীবনে শান্তি ও সুখ বয়ে আনে। জগতের কল্যাণের জন্য ভগবান বিষ্ণু তার ঐশ্বরিক খেলায় চব্বিশটি অবতার গ্রহণ করেছিলেন, যার মধ্যে একটি ছিল নারী অবতার মোহিনী। এই রূপে ভগবান বিষ্ণু একজন মোহিত নারী হিসেবে আবির্ভূত হয়েছিলেন, যিনি তার দিকে তাকানো যে কাউকে মোহিত করতে সক্ষম ছিলেন। তার সৌন্দর্য এবং মায়া এতটাই অপ্রতিরোধ্য ছিল যে যারা তাকে দেখতেন তারা সকলেই মুগ্ধ হয়ে তাদের পার্থিব আসক্তি ভুলে যেতেন। মহাভারতে এই অবতারের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে তার ঐশ্বরিক আকর্ষণের স্পষ্ট বর্ণনা রয়েছে। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীতে মোহিনী একাদশী পালন করা হয়। হিন্দু ঐতিহ্যে এই দিনটির তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস করলে তাদের পাপ মোচন হয়, ফলে তারা নরকে কষ্ট ভোগ করতে বাধ্য হয় না। ভগবান বিষ্ণু কেন মোহিনী অবতার গ্রহণ করেছিলেন? মহাসমুদ্র মন্থনের সময় দেবতা এবং অসুর উভয়েই অমৃত পাওয়ার জন্য লড়াই করেছিলেন। অমৃত আবির্ভূত হওয়ার সাথে সাথে ভগবান ধন্বন্তরী পবিত্র অমৃত নিয়ে আবির্ভূত হন। দেবতা এবং অসুর উভয়ই এটি গ্রহণ করতে চেয়েছিলেন এবং যদি অসুররা সফল হয় তবে তারা অমর হয়ে যাবে, যার ফলে বিশ্বজুড়ে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এটি প্রতিরোধ করার জন্য ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করেছিলেন, একজন ঐশ্বরিক মন্ত্রমুগ্ধী। বৈশাখ শুক্লা একাদশীতে মোহিনী তার মোহময় সৌন্দর্য দিয়ে দেবতাদের মধ্যে অমৃত বিতরণ করেছিলেন, যাতে বিশ্বজগতের ভারসাম্য বজায় থাকে। মোহিনী একাদশীতে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য ভক্তদের খুব ভোরে ঘুম থেকে ওঠা উচিত, পবিত্র স্নান করা উচিত এবং পরিষ্কার পোশাক পরা উচিত। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পূজা করার পর তুলসী দেবীর পূজা করা উচিত।
তুলসী গাছের চারপাশের জায়গা পরিষ্কার করুন, তার কাছে একটি প্রদীপ জ্বালান এবং লাল কাপড় দিয়ে মুড়িয়ে দিন। এই আচারটি ঘরে সমৃদ্ধি, সুখ এবং ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। এই একাদশীর মাহাত্ম্য কী? পদ্মপুরাণ অনুযায়ী ত্রেতা যুগে মহর্ষি বশিষ্ঠের কথায় এই ব্রত পালন করেছিলেন স্বয়ং রাম। এই ব্রতের প্রভাবে সমস্ত ধরনের দুঃখ নিবারণ করা যায়, পাশাপাশি সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এই ব্রতের প্রভাবে। শাস্ত্রমতে মোহিনী একাদশী এক হাজার গরুদানের সমান ফল প্রদান করে থাকে। এই তিথিতে নারায়ণের পাশাপাশি লক্ষ্মীর পুজো করলে ঘর পরিবার ধনধান্যে ভরে ওঠে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।